কি থাকবে? উড়ে গেছে বল, উড়ে গেছে, বাইরে গেল। শেষ শট, দৌড় শুরু। ও সেভ হয়ে গেছে। What a twist for the match. এখানে কোনো কথাই বলতে পারছি না, কোনো কথাই বলতে পারছি না, কোনো কথা শুনতে পাচ্ছি না।
তিনটে শট হবে, তিনটে draw, spin off coin, eight T shoot.
এখানে কিন্তু শুট নিয়েছে।
কিকের সময় তোমাদের টিমের যদি প্লেয়ার এসে ডিস্টার্ব করে তাহলে কিন্তু শটটা আমি ক্যান্সেল করে দিতেও পারি, ঠিক আছে? মাঠ পুরো গরম, দুটো ক্যাপ্টেন খুলে আটকে রাখে, পুরো গরম আছে।
আমরা সরাসরি টাই ব্রেকারে যাব। অবশ্যই সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো Hasnabad football lovers Facebook page. মুখগুলো একবার দেখো, কেন টিমটা এরকম খেলা হয়েছে। এখানে এমানুয়েল আছে, নরেন আছে, অমিয় তো অন্য লেভেলের খেলা খেলেছে আজ। এখানে বিজেন আছে, বিজেন আছে, এখানে আজিজ আছে, আজিজ বেলুনধর, একটা টপ কিপার ছোটুদা আছে সোনারপুর থেকে। সোনার
না, ওরা দুজন মারছে আর
এখানে ডিসাইড হলো কে মারবে, আজিজ বেলুনধর এবং এমানুয়েল দুজন মারবে, সেই সঙ্গে দেবাশিস তিন নাম্বার শট নেবে।
বলে দিচ্ছি, ওই ওরা যখন শট মারবে আমাদের কোনো প্লেয়ার গেলে যদি সেভ হয় আমার রিমার দেবে, কিন্তু কেউ ডিস্টার্ব করলে রিমার যাওয়া দরকার নেই, যাওয়া দরকার নেই, চিনলে বলবে, যাওয়া দরকার নেই।
এখানে আমিন গোলকিপার, সে কিন্তু এগিয়ে চলেছে, তার তারা কিন্তু শট নিয়েছে। এখানে শিলা, এখানে শিলা আছে, এখানে জো আছে, এখানে মুসা আছে, মুসা আছে, অগস্টিন আছে। টিমটা দেখো কেন মারপিট হচ্ছে। এখানে জো, এখানে আরো এক মুসা, আরো এক মুসা, এখানে ছোট্ট আছে, ছোট্ট আছে, ছোট্ট আছে।
চেপে দাঁড়ায়, মারতে যায়
এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করো। এমন একটা রোমাঞ্চকর ম্যাচ, অসাধারণ একটা রোমাঞ্চকর match. Aziz first kicker, second kicker থাকছে এমানুয়েল থাকছে সেকেন্ড কিকার, এবং থার্ড কিকার থাকছে দেবাশিস। চলো একটা টপ ম্যাচ। এই প্রথম দুদিনের টুর্নামেন্টে, দুদিনের টুর্নামেন্টে প্রথম কোনো ম্যাচ টাই ব্রেকারে পৌঁছালো। এখানে জো প্রস্তুত শটের জন্য। জুম ঠিক আছে, এই জুম ঠিক আছে। প্রথম শট জো, ও প্রথম শট জো কিন্তু।
এই কেউ উঠবে না। জো কিন্তু চমৎকার ভাবে চমৎকার ভাবে গোল করে গেল।
এখানে shooter specialist. This is an absolutely one class shot.
Emmanuel আসছে কিন্তু,
Eventual শুরুয়াত করে দিল, অ্যাডভান্টেজ দিয়ে দিল গোল করে পশ্চিমবঙ্গের ভাই ভাই সংঘ।
এমানুয়েল আছে প্রথম শট।
ফার্স্ট শুটারের পক্ষে এমাইনুয়েল by the team of কাকা ভাইপো দুর্গাপুর বাইলানি।
সবার ভালোবাসা চাই, পেজটাকে সবাই ফলো করে নেন এবং ভিডিওটি শেয়ার করে দিন। এমন একটা ভিডিও অবশ্যই শেয়ার পাওয়ার মতো একটা। এখানে কিন্তু এমানুয়েল চলে এসছে, জার্সি নাম্বার ফোর। অন্যদিকে গোলকিপার আমিন, রাজারহাট নিউ টাউনের আমিন। এখানে শট কি থাকবে? উড়ে গেছে বল, উড়ে গেছে বল। এখানে শট কি থাকবে? উড়ে গেছে বল। এখানে কিন্তু কিচ্ছু করার নেই, দর্শকের উল্লাস উচ্ছ্বাস থাকবে।
করে গেল ভাই ভাই সংঘ গনি পশ্চিম গনি। প্রথম শট কিন্তু তিন গাড়ির উপর দিয়ে বেরিয়ে গেছে।
এখানে উড়ে গেছে কাকা ভাইপো, কাকা ভাইপো তাদের এমানুয়েল, তারা কিন্তু প্রথম শট মিস করে গেল, কিচ্ছু করার নেই, back ফুটে চলে গেল, এক ধাপ back ফুটে চলে গেল।
ভাগ্য যেন সাথে নেই কাকা ভাইপো দুর্গাপুর বাইলানি। Second shooter Musa by the team of ভাই ভাই সংঘ পশ্চিম গনি।
এই ম্যাচ থেকে এক লক্ষ দশ হাজার টাকা হতে পারে এই ম্যাচের, এই এই শটের মূল্য হয়ে যেতে পারে এক লক্ষ দশ হাজার টাকা। বিদেশি প্লেয়ারের শুট আউট, একদিকে গোলকিপার আমাদের এই সোনারপুরের ছোটুদা, অন্যদিকে ছোটখাটো চেহারা জার্সি নাম্বার এইট ভাই ভাই সঙ্গে মুসা। বিদেশি প্লেয়ারের সঙ্গে আমাদের বাঙালি কিপারের লড়াই। দেখা যাক আগের যে ম্যাচ, আগের যে শটটা মিস হয়ে গেল তার মূল্য কি এক লক্ষ দশ হাজার টাকা, সেটাই দেখার। তিন তিন শট হবে। এখানে মুসা বিদেশি প্লেয়ার অবশ্যই শটটা নেবে। মুসা রানিং থাকার চেষ্টা করবে অবশ্যই। ও চমৎকার, ছোট্ট করে, অবশ্যই ছোট্ট করে, ছোট্ট করে অবাক সুন্দর এবং অবাক সেলিব্রেশন, নো ডাউট চমৎকার একটা ম্যাচ, চমৎকার tie breaker.
গোলকিপারকে একদিকে ফেলে দিয়ে গোল অপর প্রান্তে গোলের জালে বল জড়িয়ে দিলেন মোসা। Can be call the best goal of the tournament. This is an absolutely one class shot.
দুটি গোল, দুটি শট, দুটি গোল হয়ে গেল। এখানে কিন্তু চাপের মুখে আজিজ বেলুন ধর, তাকে কিন্তু গোল করতে, এই shot গোল করতেই হবে।
এখানে ব্যবধানে লিড করছে ভাই ভাই সংঘ পশ্চিম গনি। Second shooter by the team of কাকা ভাই দুর্গাপুর বাইলারি।
গোল করতে পারলে পরবর্তী সেভ করার সুযোগ পাবে, আর না হলে বিদায়, এই ম্যাচ থেকে বিদায়।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা মাঠের মধ্যে আসবেন না প্লিজ।
কারণ এখানে কিন্তু উইনিং সেভ থাকছে আমিনের কাছে। আমিন সেভ করতে পারলেই এক লক্ষ দশ হাজার টাকা ছুঁয়ে ফেলবে।
আজিজ বেলুনধর চমৎকার শুটার, দারুণ শট রাখে। দেখা যাক, আজিজ বিদেশি খেলোয়াড়, অন্যদিকে নিউ টাউনের ও গোল হয়ে গেল, সেক্ষেত্রে এদিকে নিউ টাউন হয়ে গেল, সেক্ষেত্রে গোল হয়ে গেল, সেক্ষেত্রে আরও এক আরও একটা শট কিন্তু সেভ করার সুযোগ থাকবে
Amazing goal from Aziz Belundhar, wonderful goal, what is an energetic football. অনবদ্য গোল করে গেল আজিজ বেলুনধর।
বিশপুরের কাকা ভাইপো।
খেলা এই গোলের মূল্য এক লক্ষ দশ হাজার টাকা।
এই শট সেভ করতে পারে তাহলে কিন্তু তারা পরবর্তী শটটা নিতে পারবে। আর যদি এখানে আসে শিলা, শিলা যদি এই শট জালে ঠেলে দেয় তাহলে ছুঁয়ে ফেলবে এক লক্ষ দশ হাজার টাকা।
শিলা, শিলার এক গোলে চারের অপরচুনিটি থাকবে কাকা ভাইপো দুর্গাপুরের কাছে।
এক লক্ষ দশ হাজার টাকা ছুঁয়ে ফেলার একটা shot, উইনিং শট Shila.
দক্ষতা কাজে লাগাতে হবে ছোট্টকে, স্কোর করতে হবে শিলাকে। এক গোল এক লক্ষ দশ হাজার।
Tiebreaker, penalty shoot out, Shila শেষ শট, এক লক্ষ দশ হাজার টাকার শট। অবশ্যই একটা টপ ম্যাচ, কিছুটা নার্ভাস অবশ্যই থাকবে, কারণ একটা উইনিং শট, অন্যদিকে গোলকিপার কিন্তু হার্টবিট ধুকপুক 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 শুরু হয়ে গেছে। এক লক্ষ দশ হাজার টাকা, ধুকপুক ধুকপুক ধুকপুক, রেফারির হুইসিল হয়ে গেছে, শিলার দৌড় শুরু। ও সেভ হয়ে গেছে, What a twist for the match. রেফারির হুইসিল হয়ে গেছে, শিলার দৌড় শুরু। What a twist for the match.
খেলায় গোল করে সমতা ফেরাতে হবে কাকা ভাইপো দুর্গাপুরকে, তবে অনবদ্য সেভ করতে হবে ছোট্টর জন্য। একেবারে উড়ন্ত বাস পাখির মতো নিজের শরীরটাকে ছুড়ে দিয়ে নিশ্চিত গোল সেভ করে গেল।
ও একদিকে উল্লাস, অন্যদিকে কিছুটা হতাশা।
খেলায় টিকিয়ে রাখার জন্য হবে ছোট্ট, স্কোর করে স্কোর লেভেল করতে হবে।
দেবাশিস, এখানে কিন্তু দেবাশিসও একটা প্রেসারের মুখে, হার্টবিট বাড়ানো শট।
এই মুহূর্তে দেবাশিসকে এই বলগুলো হলে সরাসরি টসের মধ্য দিয়ে খেলা নিষ্পত্তি হবে।
দেবাশিসের কাছে কিন্তু গোল করতে হবে,
ফাইনালিস্ট টিম হয়ে যাবে ভাই ভাই সংঘ।
গোল করতে হবে দেবাশিসকে। গোল করতে পারলে সমতায় ফিরবে টিম, অন্যদিকে সেভ করতে পারলে ভাই ভাই একাদশ ঘুনি তারা কিন্তু চলে যাবে পরের খেলায়, অর্থাৎ ফাইনালে তারা ছুঁয়ে ফেলবে এক লক্ষ দশ হাজার টাকা। আমরা নিরপেক্ষতা অবলম্বন করবো এক্ষেত্রে।
অবশ্যই একটা টপ ম্যাচ, দুদিনের টুর্নামেন্টে প্রথম টাই ব্রেকার, আর সেই টাই ব্রেকারের একেবারে শেষ ম্যাচেও কিন্তু হাই ভোল্টেজ ধুকপুকানি শুরু। দেবাশিস অন্যদিকে ধুকপুক ধুকপুক ধুকপুক। দেবাশিস প্রেশারের মুখে গোল করতেই হবে, খেলায় ফিরতে গেলে, সমতায় ফিরতে গেলে গোল করতে হবে। ব্লু জার্সি যারা শট করছে তারা কিন্তু কাকা ভাইপো বিশপুর, আর যারা সেভ করছে এই মুহূর্তে, সেভ করতে পারলে যারা জয়লাভ করবে তারা কিন্তু ভাই ভাই সংঘ ঘুনি। দেবাশিসের শট বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল। এক্ষেত্রে দেবাশিস কেঁদে ফেলেছে। ও দেবাশিস, এখানে কিন্তু ফ্যান ফলোয়ার যারা আছে তারা কিন্তু উল্লাস উচ্ছ্বাস আমরা দেখছি, সত্যি অসাধারণ উল্লাস। যে ধরনের টেনশনময় একটা ম্যাচ শেষ হলো, এই ম্যাচের শেষে এই উল্লাসটা কিন্তু এটা হতেই পারে, এটা হওয়া স্বাভাবিক, কারণ যে ধরনের ম্যাচ শেষ হলো তারপর এই ধরনের উল্লাস জয়লাভ করলো ভাই ভাই সংঘ ঘুনি, এখানকার স্থানীয় টিম, এই মাঠের টিম, শুভর টিম। আমরা শুভকে শুভ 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 এই মুহূর্তে আমরা লাইভে পেয়েছি শুভকে, আমরা শুভকে পেয়েছি ঘুনি ভাই ভাই সংঘের কর্ণধার। একটু আগে তার সঙ্গে কিছুটা সমস্যা হচ্ছিল, বাইরে যাওয়া যাওয়া ওখানে ইগল লড়াই চলছিল, সবকিছু মেনে নেবো। সবশেষে বলবো, এই যে ধূপপুকানির পর এই যে প্রত্যেকটা অবশ্যই এখানে কোনো কথাই বলতে পারছি না, কোনো কথাই বলতে পারছি না, কোনো কথা শুনতে পাচ্ছি না।
আমি সমস্ত দর্শককে আর সমস্ত যারা দাদার ইউটিউবের আছেন সবার কাছে কৃতজ্ঞ এবং আমাদের আমাদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ লাইভে আপনারা থাকার জন্য। আমাদের ভিডিওটাকে আমরা লাইভ করুন, সাবস্ক্রাইব করুন, আপনাদের অনুরোধ করছি। আমরা এর পরেও খুব ভালো টিম আনবো আশা করছি আপনাদের কাছে। আর দাদা যেটা আমাদের ইউটিউব চ্যানেলে দাদা আছে, উনি সব মাঠে যান। আমার এর আগে অনেক মাঠে আমি হেরেছি, কিন্তু আজকে আমার মাঠে আমি একটা মানে জিত,
একটু আবেগ অনুভূতিটা অনুভূতিটা প্রকাশ করো যে জেতার পরে একটা শেষ শট, টুকবক টিকটক টিকটক টিকটক।
আবেগ, আমার অনুভূতি, আমার নিজের চোখের জলটা দেখে আপনারা বুঝতে পারছেন, আমার চোখের জলটা দেখে আপনারা বুঝতে পারছেন, প্রিয় দর্শকরা, আমার চোখের জলটা দেখে বুঝতে পারছেন আমি খুব আবেগপ্রবণিত হয়ে গেছি।
Thank you.
তো গুড, thank you.
চলো, সবাইকে বলবো অশেষ ধন্যবাদ। তারা কিন্তু এই মুহূর্তে শুভকে নিয়ে আনন্দ উল্লাস উচ্ছ্বাসে ফেটে পড়ছে, কারণ তারা ছুঁয়ে ফেলেছে এক লক্ষ দশ হাজার টাকা। অবশ্যই সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন হাসনাবাদ ফুটবল। এরপরে কিন্তু ফাইনাল ম্যাচ।